হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? এখন আমরা কিন্তু প্যারিসের সেন্ট্রাল রেলওয়ে স্টেশনের একদম কাছে আছি, কারণ আজকে আমরা প্যারিস থেকে যাব কিন্তু সেই স্বপ্নের দেশে, যেখানে যাওয়ার ইচ্ছে কিন্তু প্রত্যেকটা মানুষের থাকে, যাকে এক কথায় সবাই কিন্তু স্বর্গও বলে থাকে। তো আজকে আমরা যাচ্ছি কিন্তু সুইজারল্যান্ড। তো আমরা প্যারিস থেকে যাব সুইজারল্যান্ডের জেনেভা শহরে। আর এখন এটা হলো কিন্তু প্যারিসের সেন্ট্রাল রেলওয়ে স্টেশন, মানে ফ্রান্সের সবথেকে বড় রেলওয়ে স্টেশন কিন্তু এটাই। এই স্টেশনটা কিন্তু মেরামতের কাজও চলছে, আর চারিদিকটা খুব সুন্দরভাবে ঘেরা রয়েছে যাতে সাধারণ মানুষের কোনো সমস্যা না হয়। আর এই যে আমরা কিন্তু প্রবেশ করে ফেলেছি সেন্ট্রাল রেলওয়ে স্টেশনের ভেতরে। তো এখনও আমরা আমাদের প্ল্যাটফর্ম নাম্বার জানি না যে কোন প্ল্যাটফর্ম নাম্বারে আমাদের ট্রেন আসবে। তাছাড়াও আমরা তো আজকে তাড়াতাড়ি চলে এসেছি, ওই এক ঘন্টা আগেই আমরা কিন্তু প্যারিসের সেন্ট্রাল রেলওয়ে স্টেশনে চলে এসেছি। আর আমাদের ট্রেন আসবে কিন্তু ছটায়। চলো তোমাদেরকে ভালো করে এই প্যারিসের রেলওয়ে স্টেশনটা ঘুরে দেখাই। অবশ্য প্যারিসের রেলওয়ে স্টেশনটা কিন্তু ভীষণই বড়। এইটাই আমরা যা এই যে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি এটা হলো কিন্তু এ আর সি, আর ওই সাইডে আছে কিন্তু বি আর ডি, যেটা কিন্তু ভীষণই বড়, মানে দুই দিকটা পুরো সেপারেট। আর নিচে মানে গ্রাউন্ড ফ্লোরে রয়েছে কিন্তু প্রচুর দোকান। এটা তো শুধু ওপরে আছে, এর নিচেও কিন্তু প্রচুর দোকান রয়েছে, খাবারের থেকে শুরু করে রেস্টুরেন্ট, শপিং করার জন্য জামা কাপড়ের দোকান, সব কিছুই রয়েছে। এখন আমি তোমাদেরকে কিন্তু বি প্ল্যাটফর্মটা ঘুরে দেখাতে নিয়ে যাচ্ছি। এখানে প্রত্যেকটা জায়গায় এরকম বড় বড় স্ক্রিনে লেখা আছে কখন ট্রেন আসবে আর কখন ট্রেন ছাড়বে, তার ফুল ডিটেলস। তো আমাদের জেনেভা যাওয়ার ট্রেন আসবে তোমার পাঁচটা বিয়াল্লিশে আর ছাড়বে ছটার সময়। কিন্তু এই করে আমরা যখন ছটা বেজে গেছে তখন দেখছি আমাদেরকে কোনো প্ল্যাটফর্ম নাম্বার দেওয়াই হচ্ছে না। ঘুরে ওখানে লিখে দিচ্ছে যে তোমাদের ট্রেন আধ ঘন্টা ডিলে। তারপরে আধ ঘন্টার পর আমাদেরকে যখন প্ল্যাটফর্ম নাম্বার দেওয়া হলো তখন আমরা বিয়েতে বি প্ল্যাটফর্ম নাম্বারে গেলাম, যেটা এখান থেকে অনেকটাই দূরে। ওখানে গিয়ে দেখছি আমাদের আর কোনো প্ল্যাটফর্ম নাম্বারও দিচ্ছে না, শুধু ট্রেনের নিচে শুধু ডিলে লেখা আছে। তখন আমরা ওখানকার কর্মরত লোককে জিজ্ঞাসা করি যে আমাদের ট্রেনটা কি আদৌ আছে না ক্যান্সেল হয়ে গেছে। তখন ওরা জানায় যে দু ঘন্টা ডিলে আছে।
তাও ভালো, যদি ভাবো যে ট্রেন যদি ক্যান্সেল হতো তাহলে আমাদের জেনেভাতে অলরেডি কিন্তু ঘর ভাড়া করা ছিল, সেটা তো পুরো যেত। তো ফাইনালি আমাদের কিন্তু দু ঘন্টা পর ট্রেন এসেছে। এই যে সুইজারল্যান্ডের এই ট্রেনটাই আজকে আমরা কিন্তু ট্রাভেল করব। এস এস বি মানেই জানবে যে সুইজারল্যান্ডের ব্যান্ড। তো ট্রেনটা কিন্তু ভীষণই সুন্দর আর লাক্সারি। দেখা যাক আমাদের সিট কোথায় পড়েছে, একতলায় না দুতলায়। দুতলায় পড়লে তো আমার তো খুশির ঠিকানা থাকবে না। আমি বোধহয় বসে থাকার সময় কতবার যে আমার বরকে জিজ্ঞাসা করেছি
আমরা উইন্ডো সিট পাবো কি না। উইন্ডো সিট পেলে বাইরেটা দেখতে দেখতে যেতে বেশ ভালোই লাগে। তো আমি পেয়েছিলাম উইন্ডো সিট, আর আমার বর পেয়েছিল কিন্তু তার পাশেরটা, মানে দুজনা পাইনি, একজনা পেয়েছিলাম।
প্যারিসের সেন্ট্রাল রেলওয়ে স্টেশন পার করে আসার পর থেকে এই ট্রেনের স্পিড কত ছিল জানো? দুশো পঞ্চাশ থেকে তিনশো কিলোমিটার গতিবেগে এই ট্রেনটা কিন্তু চলছিল। চলো তোমাদেরকে এই ট্রেনটা ভালো করে ঘুরে দেখায়। এটা হলো কিন্তু রেস্তোরাঁ, মানে এখান থেকে সবাই চিনি খাবার কিনে খেতেও পারবে, আবার বসার জায়গাও রয়েছে। আর নিচে রয়েছে কিন্তু টয়লেট, ওপরেও রয়েছে, ওপরেরগুলো অকুপাইড, মানে কেউ আছে, তার জন্য আমি ভাবলাম তোমাদেরকে নিচেরটাই দেখিয়ে নিই। ট্রেনটা দু ঘন্টা ত্রিশ মিনিট ভালোই স্পিডে এসেছে। তারপর থেকে এত আঁকা বাঁকা পথ, মানে আমারই মাথা ঘুরছিল, জানি না কেন এত টার্ন নিচ্ছিল ট্রেনটা যে আমার শরীরটা প্রচণ্ডই খারাপ করেছিল। লাস্টে ত্রিশ মিনিট আমার খুব কষ্ট হয়েছে যাত্রা করতে। ঠিক যেমনটা কথা ছিল তেমনটাই হলো, পুরো তিন ঘন্টায় আমাদেরকে কিন্তু জেনেভা পৌঁছে দিয়েছে। এখন পুরো এগারোটা বাজছে। আর আমি তোমাদেরকে তো বললাম আমাদের ট্রেন কিন্তু দু ঘন্টা ডিলে ছিল। ট্রেন ছাড়ার কথা ছিল ছটায়, সেটা ছাড়লো কিন্তু আটটায়, আর পৌঁছানোর কথা ছিল তোমার নটায়, পৌঁছে দিয়েছে এগারোটায়। আর আমরা যখন জেনেভায় পৌঁছলাম তখন তো অন্ধকার আর বৃষ্টি পড়ছে, কিছুই ঠিক করে বুঝতে পারছিলাম না।
তাছাড়াও এত শরীর খারাপ করছিল আর আমি ভিডিও বানাতেও পারিনি সেরকম করে।
টাটা বাবাই, আবার দেখা হচ্ছে সুইজারল্যান্ডের অন্য একটা ব্লগে।